আমি নেতৃবৃন্দরা বক্তব্য করেছে আমি দীর্ঘজন দীর্ঘ বক্তব্য করব না দুইটি বিষয় আমি সাংবাদিক ভাইদের সামনে তুলে ধরব এক এ কৌমি মাদ্রাসার জাতীয় ভোট ব্যাপাকুল মাদারেস মাদ্রাসা এবং আল হায়াতুল চামিয়ার জামিয়ার যে নেতৃবৃন্দ রয়েছে তথা কথিত সেই নামদারী মুফতি ফয়সুল্লাহ আনাজ মাদানী এবং ওবাইদুল রহমান খান্না দেবী এই বিতর্কিত তিন ব্যক্তিকে অনতি বিলম্বে ব্যাপক থেকে অপসারণ করতে হবে আমি স্পষ্ট ভাষায় বলছি হারদরী মাদ্রাসা থেকে সেই আনাস মাদানীকে তর্কস্ত করা হয়েছে বিতাড়িত করা হয়েছে লালবাগ মাদ্রাসা থেকে সৈয়দ তথা কথিত বিতর্কিত মুক্তি ফয়সাল্লাহ 5 আগস্ট আমি কতদিন জানি 5 আগস্ট কোন মিছিল করার জন্য বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের সাথে অক্ষমত পোষণ করেছিল এই মুক্তি ফৈজুল্লাহ সেটাকে ছাত্র বাহিনীকে ধমিয়ে দিয়েছে আমি স্পষ্ট ভাষায় চাই ওবায়দ রহমান খান নদী এই মুক্তি ফৈজুল্লাহ আনাস মাদানীকে আরো তুমি বিলম্ব এই হায়ার পরীক্ষা থেকে ব্যবহার দূর থেকে বিতরিত করতে হবে আমার দুই নম্বর দাবি হচ্ছে এই পাশে গণ অভ্যথনে সেই বিপ্লব সংগঠিত হয়েছে স্কুল কলেজের ইউনিভার্সিটি বাড়া জীবন দিয়েছে তাদের শর্ত ছিল বৈষম্য দূর করা তাদের চাকরি ব্যবস্থা ছিল সরকারের কাছে সরকারি চাকরি তাদের ব্যবস্থা ছিল কিন্তু অমি মাদ্রাসার সরকারি কোনো চাকরি ব্যবস্থা হয়নি সরকারি কোনো চাকরি ব্যবস্থা থাকে না এরপরেও অমি মাদ্রাসা থেকে চুয়াত্তর জন শহীদ হয়েছে চুয়াত্তর জন আমার কমি ভাইরা রক্ত দিয়েছে জীবন দিয়েছে আমি উপদেষ্টা সরকার মন্ডলকে বলতে চাই এই কমি মাদ্রাসার ভাইরা নিঃস্বার্থে জীবন দিয়েছে আপনার যারা দায়িত্ব রয়েছেন কমি মাদ্রাসার সনদকে নামদারি সনদ না রেখে বাস্তবায়ন রূপ দেন সেই সনদকে কার্যকরিত করবেন আমরা আশা রাখি আমি এই বললাম আমারও সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ